কেরাম, আলেমদের ঐতিহাসিক দায়িত্ব হলো সমাজে যেখানে বিচ্যুতি দেখা যাবে তখন সেই ব্যাপারে তারা সংশোধন করার উদ্যোগ গ্রহণ করবে। কথা বলেন ঠিক না বেঠিক? ডাক্তারের কাজ হলো রোগী যেখানে সেখানে চিকিৎসা হবে। তোমার শরীরে যদি টিউমার হয়, ডাক্তারের কাজ হলো টিউমারকে অপারেশন করা। কারো শরীরে যদি, কোনো রোগীর শরীরে যদি ক্যান্সারের বাসা বাঁধে, ডাক্তারের কাজ হলো ক্যান্সার অপসারণ করা। হাতের মধ্যে ক্যান্সার হলে ডাক্তার হাত কেটে ফেলে দিবে, পায়ের মধ্যে ক্যান্সার হলে ডাক্তার পা কেটে ফেলে দিবে। কথা বলেন ঠিক না বেঠিক? এখন হাত ক্যান্সার হয়েছে, ডাক্তারের যদি ওই হাত কাটতে মায়া লাগে, ওটা ডাক্তার হইতে পারবে না। পায়ের মধ্যে ক্যান্সার হয়েছে, পাও কাটতে তোমার মায়া লাগে, এখন তুমি যদি আজকে পাও না কাটো, কালকে এই ক্যান্সার সারা শরীরের মধ্যে সংক্রমিত হয়ে পরশুদিন লোকটা মারা পড়বে। পাওটা কেটে দিলে লোকটা দীর্ঘদিন পর্যন্ত সুস্থ থাকতে পারবে। তো কাজেই ডাক্তার অপারেশন করতে ডাক্তার মায়া করলে চলবে না। ডাক্তার যেরকম যেখানে রোগের রোগী, রোগীর রোগ, যেখানে অসুস্থতা, সেখানে ডাক্তার চিকিৎসা চালাবে। আলেমদের দায়িত্ব হলো সমাজে যেখানে অসঙ্গতি সেখানে আলেম সমাজ কথা বলবে। মানুষের ব্যক্তি জীবনে যদি বিচ্যুতি দেখা দেয়, আলেম সমাজ মানুষকে সংশোধন করার চেষ্টা করবে। পারিবারিক ক্ষেত্রে যদি পরিবার সমাজের মধ্যে যদি কোনো অন্যায়, বিচ্যুতি, শরীয়ত বিরোধী কার্যকলাপ দেখা যায়, আলেম সমাজ সেটাকে নিয়ে কথা বলবেন, সংশোধন করার চেষ্টা করবেন। ব্যবসা বাণিজ্য, অর্থনৈতিক ক্ষেত্রে যদি অসঙ্গতি দেখা যায়, ইসলাম বিরোধী কার্যকলাপ হতে দেখা যায়, আলেম সমাজ ব্যবসা বাণিজ্য, অর্থনৈতিক ক্ষেত্রকে সংশোধন করবার চেষ্টা করবেন। ঠিক তদ্রূপ রাষ্ট্র এবং রাজনীতিতে যদি ইসলাম বিরোধী কার্যকলাপ হতে দেখা যায়, অন্য সবাই মুখে কুলুপ আঁটলেও আলেমরা মুখ বন্ধ করে বসে থাকতে পারবে না। আমাদের মুরব্বী ছিলেন হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহির একজন সহকর্মী, একসঙ্গে তিনজন এসেছিলেন। বাংলাদেশের ঢাকার তিন বুজুর্গ বলা হয় আকাবের সালাসা, হযরত শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি। আপনারা যারা প্রবীণ তারা অনেকে নাম শুনেছেন। হাফিজ হুজুর, পীরজি হুজুর, সদর সাহেব হুজুর, তিন হুজুর ছিলেন। এই তিনজনের মধ্যে লিডার ছিলেন সদর সাহেব হুজুর, উনি ছিলেন প্রধান, বাকি দুইজন ছিলেন ওনার সহযোগী। যখন পাকিস্তান আমলে ফিল্ড মার্শাল আইয়ুব খান, স্বৈরাচারী আইয়ুব খান একটা আইন পাশ করলো, কোরআন বিরোধী আইন, ফ্যামিলি প্ল্যানিং ল।
এই আইনটা পাশ করার পরে শামসুল হক ফরিদপুরী রহমতুল্লাহ আলাইহি তার বিরুদ্ধে গর্জে উঠলেন। গোটা পাকিস্তান জুড়ে, বিশেষ করে পূর্ব পাকিস্তান জুড়ে তার বিরুদ্ধে ব্যাপক আন্দোলন গড়ে তুললেন। সরকারি কর্তৃপক্ষ হুজুরের সঙ্গে এই বিষয়ে কথা বলতে আসলেন। কথা বলতে এসে প্রশাসনের একজন উচ্চ পদস্থ কর্মকর্তা, পুলিশের প্রধান হুজুরকে বলতেছে যে হুজুর, হুজুরদের সাথে প্রশাসনের লোকরা যেভাবে কথা বলে সেইভাবে কথা বলতেছে যে হুজুর বুঝেন তো, আমরা দেখেন সরকারি চাকরি করি, সরকারের আইন বাস্তবায়ন করা আমাদের কাজ। এখন আপনি যদি সরকারের আইনের বিরুদ্ধে মাঠে নামেন তাহলে তো আপনার বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিতে বাধ্য, কারণ আমরা সরকারের চাকরি করি। এই কথা বলে কি বলে না? হুজুর বললেন, কর্মকর্তা সাহেব আপনি খুব ভালো কথা বলছেন যে আপনি সরকারের চাকরি করেন, সুতরাং সরকারের আইন মান্য করতে আপনি বাধ্য। তখন হুজুর গর্জন দিয়ে বলে উঠলেন, কিন্তু মনে রাখবেন আমরা আলেমরা এক বড় সরকারের চাকরি করি, ওলামায়ে কেরাম এক বড় সরকারের চাকরি করে। যখন সেই বড় সরকারের আইন অমান্য হতে দেখা যায়, যখন সেই বড় সরকারের কোন আইনকে কেউ লঙ্ঘন করতে চায়, দুনিয়ার সবাই চুপ করে থাকলেও আলেমরা চুপ করে থাকতে পারে না। জীবনের পরোয়া না করে সেই আল্লাহর আইনের মর্যাদা রক্ষা করার জন্য যা করতে হয় তাই করতে হয়, যুদ্ধ করতে হলে যুদ্ধ করে।
তাকবীর! শত্রুরা, মুসলমানের শত্রুরা, আল কোরআনের শত্রুরা।